بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. সম্মানিত ওলামায়ে কেরাম, বিশিষ্ট মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত মাননীয় সুধীবৃন্দ, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্রগণ, পর্দার আড়ালের মা বোনেরা, এই লাশ সামনে রেখে ওয়াজের কথা নয়, একমাত্র সকলের মৃত্যুকে স্মরণ করানোর জন্য নসিহত স্বরূপ দুই কথা বলতে হয়। অনেকেই বলেছেন, আমি শুধু এটি বলতে চাই, আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক মৃত্যু সৃষ্টি করেছেন, সাথে সাথে হায়াতও সৃষ্টি করেছেন। মৃত্যুর কথাটি খালাকাল মাউতা ওয়াল হায়াত, মরণটার কথা আগে বলেছেন। কেন? লিয়াবলুয়াকুম, যাতে টেস্টিং করতে পারেন, আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি উত্তম নেক কাজ করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে যাচাই করার জন্য জীবন মরণ দিয়েছেন, কে ভালো কাজ বেশি করে। আমার বড় ভাই আওলাদে রসুল সৈয়দ হুমায়ুন রেজা মরহুম রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়তের জন্য করেছেন, দ্বীন ও ইমানের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আপনারাই বলে গেছেন। এর থেকে বড় ভালো কাজ আর কিছু
হতে পারে না।
মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, আপনারা সবাই শুনছেন। মসজিদ বানানো মানে বেহেশতে ঘর তৈরি করা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা বানানো মানে নবীর ঘর তৈরি করা, এইগুলি তিনি করে গেছেন। এবং উনি সুন্নিয়তের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, এই হবিগঞ্জ নয়, বাংলাদেশে আমাদের বহু বড় বড় ময় মুরব্বী, লন্ডনের বহু বড় বড় ময় মুরব্বী আমাদের আছেন, আওলাদে রসুলরা আছে, সারা দুনিয়া আছে আমাদের পরিচিত। আমার জানা মতো এত সব সুন্নি সম্মেলন, তাও আবার বাসার সামনে, আমি আর কাউকে পাই। আল্লাহ পাক যেন ওনার এই খেদমত কবুল করেন সবাই। এর উসিলায় মানুষ মাত্রই ভুল আছে, একমাত্র ফেরেশতাদের গুনাহ নেই, আল্লাহর কোনো আইব নাই, নবীর কোনো আইব নাই, আর সবের দোষ ত্রুটি আছে। আল ইনসানু মুরাক্কাবুম মিনাল খাতাই ওয়ান নিসিয়ান, মানুষ দোষে গুণে। আল্লাহ যেন ওনার দোষের ভাগগুলি এই প্রতিষ্ঠানের উসিলায়, আল্লাহর ঘরের উসিলায়, আল্লাহর হাবিবের উসিলায় মাফ করেন।
আমিন।
সবাই বলুন আমিন।
আমিন।
আর আরেকটা কথা বলবো, এই যে সামনে যে কবর আমরা ওনাকে শোয়াইয়ে দেব, সেই কবর সবাইকে ঢুকতে হবে। কাবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবর এমন একটা ঘর, প্রত্যেকটা মানব সন্তান সেখানে প্রবেশ করতেই হবে। ঠিক না বেঠিক?
ঠিক।
মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৃত্যু এমন একটা পেয়ালা, সবাইকে পান করতেই হবে। তবে যারা নেককার, তাদের জন্য কবর হবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাত বাগান, বেহেশতের বাগান। আর নাইলে হুফরাতুম মিন হুফারিন নিরান, অথবা জাহান্নামের গাড়া হবে। এখন আমরা আত্মসমালোচনা করতে হবে, এই কবর কি আমার জন্য জান্নাত হবে না জাহান্নামের গাড়া হবে? ভালো কাজ যদি করি তাহলে অবশ্যই বেহেশতের বাগান হবে। এবং পরের ভালো দেখে, ফুলতলি সাহেব কিবলা বলতেন, পরের ভালো দেখলে মন খুশ কইরো, মন খারাপ করো না, হিংসা করো না, হিংসুক জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেজন্য সবাই সাবধান আমরা, আমরা যেন আল্লাহ, আল্লাহ রসুলের, আউলিয়া কেরামের, পীর বুজুর্গের নসিহতগুলো মানি। উলামায়ে কেরাম অনেক কথা বলছেন। আল্লাহ পাক আমাদের এই মুর্দাকে সহ আমাদের যত মুরব্বী আছে সবাইরে মাফ করে দেন, সবাই বলুন আমিন। কাতারগুলি সোজা করে।